আসসালামু আলাইকুম, এলিগেন্ট থেকে আপনাদেরকে স্বাগতম। এই যে আমরা 1400 টাকা স্কোয়ার ফিটে এসব কাজ কাম করি। এটা হচ্ছে আপনার গোল্ডেনের ইয়া লাগা, আপনার এজিন লাগা। এই যে ভিতরগুলা দেখেন, এগুলো সব সেলফ করে দেওয়া কাপড় চোপড় রাখার জন্যে। আর এটা হচ্ছে আপনার হ্যান্ডেলগুলো অনেক সুন্দর। তারপরে এখানে আছে একটা ডয়ার, এটা পুরা হ্যাঙ্গার। এখানে একটা ডয়ার আছে, ডয়ারটা আবার হচ্ছে আপনার মুভ করা যায়, ভিতরে অনেক কিছু রাখা যাবে। আর এটা হচ্ছে হ্যাঙ্গার।
উপরগুলো দেখা যায়।
উপরটা হচ্ছে আপনার
বড় স্পেস করা আছে, বড় বড়।
এই যে বড় স্পেস করা আছে, এখানে অনেক কিছু রাখা যাবে।
তাহলে আর খুলবেন না।
আপনারা এই সুন্দর কাজগুলো করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে, চলেন পিছনে।